হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে একটা নতুন রেসিপি দেখাইমু, আপনারা আমরার লগে থাকউক্কা। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আর আমার পাশে থাকার চেষ্টা করবা। আপনারা ভাই বন্ধু যারা আছইন, তারার লগে আমার চ্যানেলটা শেয়ার করি দেখবা। আর ও দেখউক্কা, আমার আম্মায় মাংস আকিল কুচি কুচি করি কাটা অইছে, মানে মাংস নায়, মানে কি সিনার হাড্ডি। আর ও দেখউক্কা, পিয়াজ, রসুন, তেজপাতা, দারুচিনি আর এলাচ আছে কিছু, দেখতা পাররা। ও দেখউক্কা, খুবই সুন্দর করি আর কি কাটা অইছে হাড্ডিগুলা। সিনার হাড্ডিটা খুবই মজা লাগে আমার টাইন, আমার গেছে আর কি, আর সকলর গেছেও লাগে মজা, অনেক মজা লাগে আর কি। ও দেখউক্কা উপকরণগুলা। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, এই দেখউক্কা, ডেগো আর কি লওয়া অই গেছে। সবটা দেওয়ার অখনকু এলাচ, দারুচিনি দৌত করিয়া। ও দেখতারা এখন তেজপাতা দেওয়ার, আরো কিছু এলাচ বাকি আছিল। একসাথে সকলতা দিয়া আর কি ম্যারিনেট করা অইবো। ও দেখউক্কা, এখন যার রসুন অনেক সুন্দর করি। আর এখন দেওয়া অইবো আর কি পিয়াজ, ওই যে অনেক স্বাদ অইবো গাইজ। তো গাইজ, মশলা দেওয়া অউক। তো গাইজ, হালকা পাতলা আর কি জিও করা অইছে, মাখানি অইছে। এখন দেওয়া অইবো মশলা আসল, লবণ পরিমাণ মতো, হলুদ দেওয়ার, আর গেল আর কি মরিচ, মরিচ দেওয়া অইছে। পাঁচফোড়ন গাইজ দেওয়ার।
ও দেখউক্কা গাইজ, জিরা দেওয়া অইছে। অখন তেল দেওয়ার। মানে আর কি সব কিছু দিয়া আর কি মাখানি অইবো, ম্যারিনেট করা অইবো। আর বাদে আর কি উনুনো বুয়ানি অইবো। ও দেখউক্কা, আমার আম্মায় খুবই সুন্দর করি জিও করা অই যার। কষানি অইবো অনেক সময়। তো গাইজ, আপনারা দেখতে থাকুক্কা। তো গাইজ, অখন আর কি বালা টিকে আর কি একেবারে মিল করা অইছে। আর ও দেখউক্কা, অখন খুবই মানে আর কি একটা সুঘ্রাণ বার অইছে আর ধুমা প্রচুর। ও দেখউক্কা, অখন উতরাই গেছে, অখন কষানি অইবো। তো গাইজ, দেখতে থাকুক্কা। ও দেখউক্কা গাইজ, একটু ধুমা আর কি আছে, দেখতা পাররা আপনারা। অই গেছে আর কি, একটা রান্দা অই গেছে, উনুন থাকি লামানি অইছে। অখন আমরা প্লেটো লওয়া অইবো সকলর। আমরা আর কি গাইজ একসাথে খাইতে ভালোবাসি। তো গাইজ, লও, কাছে আমরার লগে থাকুক্কা।
তো গাইস, আমার প্লেটো লওর, ওই যে দেখতা পাররা। অনেক সুন্দর লাগের। ও দেখউক্কা, আর লওর প্লেট আইন তো। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই আর কি একটু সাপোর্ট করেন। তো গাইজ, আজকের মতো সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারকাতু। আল্লাহ হাফিজ।